তো নমস্কার, জোহার, দণ্ডবত সবাইকে। অনেকদিন পর আবার ক্যামেরার সামনে আলি, সেই বৈশাখ মাসের পর, এখন চলছে শ্রাবণ মাস। তো এই আগত করম পরবের সবাইকে শুভেচ্ছা রইল। তো সেই করম পরবের এই যে করম গীত, সেই করম গীত আজকে একটা লেখলি, মানে এই সদ্য লেখলি। তো রিচটা ভিতরটাই আটকায় রাখতে লাগলি, ওই জন্য ভাবলি যে চলো গাহিয়ে লিয়া যাক, কেমন হয় সেটা দেখা যাবে। হ্যাঁ, সেটা তোমরাই বলবে। তো চলো শুরু করছি। আহা, বিহা যে দিলি দাদা, বিহা যে দিলি দাদা, চাকরিওয়ালা দেখে গো কথা শুনে, আমার জীবন যে যায় সুখে গো কথা শুনে। বিহা যে দিলি দাদা, বিহা যে দিলি দাদা, চাকরিওয়ালা দেখে গো কথা শুনে, আমার জীবন যে যায় সুখে গো কথা শুনে। তবে নিকমা মাতাল মরদ, নিকমা মাতাল মরদ, বাইরাই যায় হে ভোরে গো সারাদিনে, ও যে দেখা নাই তার ঘরে গো সারাদিনে। নিকমা মাতাল মরদ, নিকমা মাতাল মরদ, বাইরাই যায় গো ভোরে গো সারাদিনে, ও তার দেখা নাই যে ঘরে গো সারাদিনে। ওহ ভাতের চিহ্না মুদা যে নাই, ভাতের চিহ্না মুদা যে নাই, বাইসাম ডুভার মাড়ে গো বলতে গেলে, হামকে শাসে তাড়ে মারে গো বলতে গেলে, হামকে শাসে তাড়ে মারে গো বলতে গেলে। তবে আর না রহিব দাদা, আর না রহিব দাদা, ইখাল ভরার ঘরে গো ভাঙড়ুর সঙ্গে, আমি করিব বিহা ঘুরে গো ভাঙড়ুর সঙ্গে, আমি করিব বিহা ঘরে গো ভাঙড়ুর সঙ্গে।